মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা বক্তব্যের মধ্যে থেকে একটা নির্দিষ্ট অংশ দু তিনবার করে শোনাবো, শুনুন তো, এবং তারপর বলুন তো উনি কি বলতে চাইছেন, শুনুন।
ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়।
উনি বলছেন যা যা কিছু করা হয়েছে সবকিছুই করা হয়েছে কারণ যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা যাতে সাজা পায়। আমি বুঝতে পারছি না অঙ্ক, মানে আসল খুনি গ্রেপ্তার হয়নি, দোষীরা সাজা পায়নি, একজনকে সামনে দাঁড় করানো হয়েছে যাকে বলা হচ্ছে ধনঞ্জয়ের মতো সঞ্জয় বানিয়ে সামনে দাঁড় করানো হয়েছে, মানে নেপথ্যে আরো বড় বড় মাথা রয়েছে, সবাই সব জানেন, কিন্তু ইচ্ছে করে নাটক করে মানুষকে মিসলিড মিসগাইড করার চেষ্টা করা হয়েছে।
না, হয়নি তো, একদমই না, একদম।